এবার মালদার হরিশ্চন্দ্রপুর বিধানসভায় তৃণমূলে যোগদানের এক নতুন বার্তায় কেঁপে উঠল জেলার রাজনীতি। ক্রিকেট টুর্নামেন্টের মঞ্চ থেকে তৃণমূলের হয়ে ভোটে লড়ার সম্ভাবনা উস্কে দিলেন এলাকার বিশিষ্ট ব্যবসায়ী মতিবুর রহমান। তিনি গত বিধানসভা নির্বাচনে বিজেপির টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করেন। মালদার হরিশ্চন্দ্রপুরের রাঙ্গাইপুর গ্রামে একটি শর্ট বাউন্ডারি ক্রিকেট টুর্নামেন্টে প্রধান অতিথি রূপে উপস্থিত মতিবুর বার্তা দিলেন, একুশের বিধানসভা নির্বাচনে বিজেপির হয়ে খেল আউট হয়ে গেলেও এবার খেলা হবে। কোন রাজনৈতিক দলের হয়ে মতিবুর নামছেন ময়দানে সে ইঙ্গিত পাওয়া যায়নি। আর তার এই মন্তব্য সামনে আসতেই তার তৃণমূলে যোগদানের জল্পনা আরো প্রবল হলো। বলেন, একুশ সালে ফিফটি ফিফটি হয়েছিল, এবার টোয়েন্টি টোয়েন্টি হবে। শেরশাবাদিয়া জাতিগোষ্ঠী অধ্যুষিত হরিশ্চন্দ্রপুর বিধানসভায় মতিবুর রহমান নিজেও জাতিগোষ্ঠীর প্রভাবশালী ব্যবসায়ী। এর আগের বিধানসভা নির্বাচনে বিজেপির টিকিটে লড়াই করে পরাজিত হন। তৈরি হয় বিজেপির সঙ্গে দূরত্ব। কোনো রাজনৈতিক দলে না থাকলেও তিনি নিজের বিধানসভা এলাকায় বিভিন্ন উন্নয়নমূলক কাজের জন্য পরিচিত। এদিকে হরিশ্চন্দ্রপুরে মন্ত্রী তথা বিধায়ক তাজমুল হোসেনের বিরুদ্ধে দলের অন্দরেই ক্ষোভ তৈরি হয়েছে বলে খবর। জেলা পরিষদ সদস্য বুলবুল খানের সঙ্গে তার দ্বন্দ্ব বারবার সামনে এসেছে। সূত্রের খবর, মতিবুর রহমানের সঙ্গে তৃণমূলের শীর্ষ নেতৃত্বের সম্পর্ক ভালো। এই সূত্রেই কি এবার তাজমুল হোসেনের বিরুদ্ধে ময়দানে নামবেন এই ব্যবসায়ী? মালদা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।